এমন মুখশ্রী আমি কোনোদিনও দেখিনি আগে। উদাস করা ভরা পূর্ণিমার চাঁদ যেন কবিতার মতো কথা কয়। চিরায়ত নৈশব্দে হাসি মাখা সৌম্য অবয়বে, ঠিক যেন দেবী আফ্রোদিতি। চিরনমস্য চিরকাম্য চঞ্চল বিশ্ব যৌবনকুলে উত্তপ্ত যৌবনতলে নিভৃত জলে যেন উন্মুখ কামনার লেলিহান শিখা। ক্ষয়িষ্ণু পাপাত্মা চিৎকার করে, আফসোস করে গালিবেরা। আমি জেগেছি, জেগেছি পুনর্বার যমুনার কূলে, শাহজাহানের প্রেমে যেথা যুগল মূর্তি। কিউপিড ভেনাস, দয়া করো দেবী, আমি নিপীড়িত, আমি পিষ্ট বৈরী প্রকৃতি কিংবা সভ্যতায়, উত্তপ্ত ঊষর ইথিওপিয়া কিংবা সিয়াচেনে। এক সাগর যন্ত্রণায় নীল এ বক্ষ, পুষ্পের ঘ্রাণ পাইনি কোনোদিন। দয়া করো দেবী, দয়া করো, পরশে পুষ্পিত করো, গরিবিত করো বঞ্চিতে। জানি পাপেরা নিঃশব্দে আসে, পাতকীরা মেতে ওঠে জয়োল্লাসে। সব পেয়েছি, সব পেয়েছি। ভুলে যায় অস্তিত্ব অবস্থান, অবশেষে ডুবতে হয়, ডুবে যায় চোরাবালিতে। আমি তো পাপ করিনি, তবে কেন নীল এ বক্ষ যন্ত্রণায়? মদিরার রক্তচক্ষু তবু কেন টানে? চাইনি তো ম্যান্ডেলার যন্ত্রণার কারাবাস, চাইনি উইনির সংসার, তবুও কেন ঘটে যায়? ভালোবাসার পতন শব্দে জেগে উঠি, জরা জীবনের কূলে আচমকা হৃদস্পন্দন বেড়ে যায়, সিক্ত হয়ে ওঠে আপাদমস্তক। হে দেবী, বড় বঞ্চিত, জীবনের সান্নিধ্য পাইনি কোনোদিন। জানি সত্য নয়, কিংবা সব সত্য, সত্য হয়ে ওঠে না, তবু মানি এ আমার জর্ডান, গঙ্গা আমার, এ আমার শুভ যোগ। তবে তাই হোক, তবে তাই হোক।